নেতা বলল, ঠিক আছে, তোমরা যেহেতু আসছো তাহলে আমি তো বিচার করব, তা আমি বিচার করব মন করে বিচার করব না, কোরআন দিয়ে বিচার করব। কি দিয়ে বিচার করব? কোরআন দিয়ে বিচার করব। আচ্ছা ধরে নাও আমরা এখন কয়জন আছি? আমরা হচ্ছে দুইজন, আপনি একজন নেতা, আমরা বাদ দিই কেমনে, আমরা তিনজন। আল্লাহ কোরআনে তিনজনের কথা কইছে। কয়জনের কথা? তিনজন। কোন জায়গায় আল্লাহ তিনজনের কথা কইছে? কই যে আল্লাহ কোরআনে কইছে ওয়া তিন, এখানে আল্লাহ তিনজনের কথা কইছে। ও তা নেতা আমরা তো সঠিক বিচার করতেছেন, আল্লাহ যেহেতু তিনজনের কথা কইছে। এবার বড় ছেলে বলে, তাহলে আল্লাহ আমার নামে কোরআনে কি কইছে? আমার নামে কোরআনে কি কইছে? ও তিন ওয়াজাইতুন, আল্লাহ তোর কইছে যাইতা গিয়া, তো তুই যা গিয়া। ছোট ছেলে চিন্তা করছে, যাক বড় ভাই যেহেতু গেছে এখন আর রইছে আমি, তাহলে তো এই গাদাটার মালিককে আমি। তো ছোট ছেলে বা নেতারে কয়, তাহলে আল্লাহ কোরআনে আমার নামে কি কইছে? কব তোরে চিনি না। আরে বেটা তোর তো চিনি না, তোরে তো চিনি না। বড় ভাই কইছে, বড় ভাইরে লজ্জাই তো বড় ভাই চলে গেছে। ছোট ভাইরে কয় তোরে চিনি না, আরে বেটা তোরে তো চিনি না। ওয়াহাজাল বলদিল আমিন, শুনো শুনো, এই বলদের মালিক হচ্ছে আমি। বলদের মালিক কি? আমার প্রিয় সুদীপ, আজ দেখা যায় আমরা আলেমদের কাছে গিয়ে মাসালাটা পর্যন্ত ভালো করে জিজ্ঞাসা করি না, নিজের মন গড়া মাসালা দিয়ে নিজেরা জীবন পরিচালনা করি। আলেমদের কাছে গিয়ে আমরা ফতুয়া জিজ্ঞাসা করি না। চায়ের দোকানে বসে দেখবেন বহুত মানুষ ফতুয়ার গোডাউন নিয়ে বসে থাকে, আছে না নাই? কথা একটা বললে, আরে ভাই উজোরের কোনো মাসালা নাই। কি কয়? উজোরের কোনো মাসালা নাই। উজোরের জন্যই তো মাসালা, ওজন না থাকলে কি মাসালা আসতো? রসুল বলেছেন, তোমাদের এমন একটা সময় আসবে যেই সময় মানুষরা মূর্খের কাছে গিয়ে মাসালা তালাশ করবে, ফতুয়া জিজ্ঞাসা করবে, কিন্তু ওই মানুষগুলো তখন ফতুয়া দিবে, তবে ফতুয়া দিবে উল্টা। ফতুয়া দিবে কি? উল্টা। যেমন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, তিনি তার একটা কিতাবের মধ্যে আমি পাইলাম যে এমন একটা সময় আসবে মানুষগুলো বিচার করবে কোরআন দিয়া। কি দিয়া বিচার করবে? কোরআন দিয়া। তবে সেটা করবে ভুল বিচার। কি বিচার? ভুল বিচার। এক বাবার দুইজন সন্তান আছিল। কয়জন সন্তান? দুইজন সন্তান। আর রেখে গিয়েছে একটা গাবি। গাবি চিনেন তো? গরু। গরু।
তো বাবা মারা যাওয়ার পরে দুই ভাই মারামারি লাগছে। ছোট ভাই বলতেছে বাবার সম্পদ শেষ যে সম্পদটা এটা ছোট ছেলে পায়, ঘরটা ছোট ছেলে পায়, বাবার রেখে যাওয়া জিনিসপত্রগুলো ছোট ছেলে পায়। আর বড় ছেলে বলে যে না, আমি বাবারে সারা জীবন খাওয়াইছি ফরাইছি, এই সম্পদের মালিকটা আমি, তুমি তো বাবারে খাওয়াও না ফরাও না। তো দুই ভাই মারামারি করে গেল একজন নেতার কাছে। কার কাছে? নেতার কাছে। নেতার কাছে গিয়ে বলল, নেতাজি, আমার বাবা একটা গাধা রেখে গিয়েছে, আর আমরা দুই ভাই, এখন ছোট ভাই বলে ছোট ভাই নিবে, বড় ভাই বলে বড় ভাই নিবে, এখন এটা তো ভাগ করে নেওয়া যায় না, কারণ এটা যদি জবে করতে যায় তাহলে তো আর গাধার অস্তিত্ব থাকে না। নেতা বলল, ঠিক আছে, তোমরা যেহেতু আসছো তাহলে আমি তো বিচার করব, তা আমি বিচার করব মন করে বিচার করব না, কোরআন দিয়ে বিচার করব। কি দিয়ে বিচার করব? কোরআন দিয়ে বিচার করব। আচ্ছা ধরে নাও আমরা এখন কয়জন আছি? আমরা হচ্ছে দুইজন, আপনি একজন নেতা, আমরা বাদ দিই কেমনে, আমরা তিনজন। আল্লাহ কোরআনে তিনজনের কথা কইছে। কয়জনের কথা? তিনজন। কোন জায়গায় আল্লাহ তিনজনের কথা কইছে? কই যে আল্লাহ কোরআনে কইছে ওয়া তিন, এখানে আল্লাহ তিনজনের কথা কইছে। ও তা নেতা আমরা তো সঠিক বিচার করতেছেন, আল্লাহ যেহেতু তিনজনের কথা কইছে। এবার বড় ছেলে বলে, তাহলে আল্লাহ আমার নামে কোরআনে কি কইছে? আমার নামে কোরআনে কি কইছে? কয় তোরে কইছে আল্লাহ ও তিন, আল্লাহ তিনজনের কথা কইয়া কইছে যেতে বড় হেতে যাইতো গিয়া, ও তিন ও যাইতো, আল্লাহ তোরে কইছে যাইতে গিয়া, তো তুই যা গিয়া। ছোট ছেলে চিন্তা করছে যাক বড় ভাই যেহেতু গেছে এখন আর রইছে আমি, তাহলে তো এই গাদাটার মালিককে আমি। তো ছোট ছেলে বা নেতারে কয়, তাহলে আল্লাহ কোরআনে আমার নামে কি কইছে? কব তোরে চিনি না। আরে বেটা তোর তো চিনি না, তোরে তো চিনি না। বড় ভাই কইছে, বড় ভাইরে লজ্জাই তো বড় ভাই চলে গেছে। ছোট ভাইরে কয় তোরে চিনি না, আরে বেটা তোরে তো চিনি না। ওয়াহাজাল বলদিল আমিন, শুনো শুনো, এই বলদের মালিক হচ্ছে আমি। বলদের মালিক কি? আমি। আজ আমরা এমন মানুষের কাছে গিয়ে ফতুয়া জিজ্ঞেস করি, ফতুয়া এমন উল্টা দেয়, সালান শুদ্ধ রাখিয়ে দেয়। আছে না নাই? হ্যাঁ, গাদা নিয়ে গেছে, গাদা রাইখা দিছে। আপনি ইমান নিয়ে যাবেন, দেখবেন ভণ্ড পীর, ভণ্ড হুজুর, ভণ্ড খতিব, ভণ্ড আলেম ইমান শুদ্ধ রাখিয়া দিবে, সালান শুদ্ধ রাখিয়া দিবে, মূল সালান নিয়ে আর ফিরে আসতে।
আল্লাহ তাআলা বলেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। এই মানুষগুলো অর্থ সম্পদ, বাড়ি গাড়ি, দুনিয়ার সম্পদের লোভে আখিরাতকে বর্জন করে দেয়। মানুষ কবরে যাওয়ার আগ পর্যন্ত মানুষগুলো অর্থ সম্পদ তালাশ করে। এই জন্য রসুল বলেছেন, কোনো একটা মানুষকে যদি একটি সোনা ভরা উহুদ পাহাড় পরিমাণ একটা মাঠ সোনা দেওয়া হয়, ওই লোকটা আবার বলবে আমি আরেকটা মাঠ সোনা চাই। তাকে যদি একটা বাড়ি দেওয়া হয়, আরেকটা বাড়ির চিন্তা করে। তাকে যদি 1 লক্ষ টাকা দেওয়া হয়, আরেক লক্ষ টাকা কিভাবে ইনকাম করবে, এই জিনিসটা তার কল্পনার মধ্যে, অন্তরের মধ্যে সারাদিন জপতে থাকে। এই জন্য রসুল বলেছেন, ওই লোকটাকে একমাত্র কবরের মাটি ছাড়া মানুষের মন অন্তর কখনো ভালো হয় না। একমাত্র মানুষের অন্তর, কলব, মানুষের দেহ, মানুষের মন শুধু ভরে কবরের মাটি দ্বারা, আর অন্য কোনো জিনিস দ্বারা মানুষের অন্তরকে পরিশুদ্ধ করা যায় না। এর মানে হচ্ছে মানুষের আশা আকাঙ্ক্ষা কবরের মাটি ছাড়া।